হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে নানু বাড়িতে যখন গিয়েছিলাম তখন দ্বিতীয় দিনের ভিডিওটা। তো আজ হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য রান্নাবান্নার প্রস্তুতি চলছে, যেহেতু সে প্রথমবার নানা শ্বশুর বাড়িতে এসেছে। তো এখানে হচ্ছে এক হাঁড়ি ভর্তি বিফ কাচ্চি রান্না করেছিল। এখানে প্রায় 8 কেজি মানে চাল বা মানে আনুষঙ্গিক মশলাপাতি দিয়ে প্রায় 8 কেজি চাল মাংস দিয়ে রান্না করা হয়েছিল। তো মাশাল্লাহ আম্মুর হাতের কাচ্চি তো অনেক বেশি মজা, কাচ্চিটা মজাই হয়েছিল। তারপরে এখানে হচ্ছে আস্ত মুরগি রোস্ট করা হয়েছিল, চিকেন রোস্ট করা হয়েছিল। এগুলো সবই দেশি মুরগি, নানুদের বাড়িতে পালন করা দেশি মুরগি। তারপরে হচ্ছে এখানে আমার খালামণি গাজর, শসা এগুলো দিয়ে সুন্দরভাবে একটা ডালা সাজাচ্ছিল। তো এভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করেছিল। তো মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতেও মজা হয়েছিল। তো আমার হাজব্যান্ড তো অনেক বেশি খুশি। আর নানু বাড়িতে হচ্ছে আমরা 2 দিনের মতো ছিলাম, তবে আমি বেশি ভিডিও রেকর্ড করতে পারিনি কারণ আমার ফোনের স্টোরেজ ফুল হয়েছিল। যতটুকু ভিডিও রেকর্ড করেছিলাম ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো খুব সুন্দর করে ডালাটা সাজানো হয়ে গিয়েছে। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching this videos. নতুন ভিডিও নিয়ে আবার আসছি। আল্লাহ হাফেজ।